হ্যালো, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো আপনারা? আমি ভালো আছি। ঠিক আছে, আমি তাহলে প্রথমেই আগে জানিয়ে দিই, আমার ভিডিওটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। আমি এটা গীতের প্রকারের উপরে আরেকটা এপিসোড তৈরি করছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে উপকৃত করুন। ওকে, তাহলে আমি আমার ভিডিওটা শুরু করি বলতে এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে। গীতের প্রকার সম্পর্কে আগে আমি চারটে প্রকারের উপরে বলেছি, সেটা হচ্ছে তারানা, তিরবট, দাদরা আর হরিধামার। এবারে আজকে আমি বলবো যেটা, সেটা প্রথমটা শুরু করছি গজল। গজল এমন একটা গান, গজল খুব পপুলার আমাদের ইন্ডিয়াতে। গজলটা এমন একটা গান যেটা মানুষ হেন কোনো জায়গার লোক নেই যে পছন্দ করে না। মানে যারা বিশেষভাবে যারা গান শেখে বা গায়ক গায়িকা, তারা তো অসম্ভব ভালোবাসে। বড় বড় কিছু শিল্পী আছে যাদের গান আমি প্রচণ্ডভাবে মানে শুনি এবং ভালোবাসি। যাই হোক, আজকে যেটা বলছি সেটা হচ্ছে এই যে গজল, গজলের ভাষা কী? গজলের ভাষা হলো উর্দু। উর্দু ভাষা আমাদের না, মুসলিমদের ভাষা। উর্দু আর ফার্সি ভাষায় গজলে ব্যবহার হয়ে থাকে। তাছাড়া আমাদের ইন্ডিয়াতে কিন্তু হিন্দি ভাষাতেও গজল হয়ে থাকে, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে। এখন গজলে কী কথা থাকে, বোলগুলো কী, গজলের মধ্যে যে বর্ণনা সেগুলো হচ্ছে প্রেমিক প্রেমিকার এবং তাদের ভালোবাসার বর্ণনা থাকে, যে কারণে এই গানের মধ্যে একটা শৃঙ্গার রস প্রকাশ পায়। আমরা যখন গানটা শুনি, গজল গানটা শুনি, তার মধ্যে একটা সুন্দর একটা খুশবু, একটা সুন্দর গন্ধ বেরোয়, যেই গন্ধটা আমাদেরকে একদম মাতিয়ে তোলে। গজল এমন একটা সঙ্গীত। এখন গজল তো সব তালের উপর গাওয়া যায় না বা গায় না, নিয়ম নেই যেটা এদের। কারণ আমি তো এত গজলের ডিপেতে তো আর যাইনি, সেই হিসেবে আমি বলছি অনেক নিয়ম আছে গজলের। তবে আমি তার ভেতরে তো আমি তো স্পেশাল তো আমার না, এটা আমার স্পেশাল হচ্ছে শাস্ত্রীয় সঙ্গীত খেয়াল। সেই হিসেবে আমি গজল ভালোবাসি, শুনি, কিছু হয়তো শুনে শিখেছি বা কিছু নোটেশন ফলো করে শিখেছি বা কিছু বুক ফলো করে শিখেছি, মানে একটা দুটো হয়তো কোনো গুরুর থেকে শিখেছি। হ্যাঁ শিখেছি, ভুল করছি, আমি লাস্ট গুরুর কাছ থেকে আমি গজল শিখেছিলাম, উনি গজলেরই ছিলেন। হ্যাঁ, তো যাই হোক, গজল যে কোনো তালের মধ্যে হয় না। গজলের তাল হলো দাদরা, কারফা, দীপচন্দি, পোস্ত আর রূপক। আপনারা জানেন রূপক 7 মাত্রার, হ্যাঁ, আর দাদরা কারফা এই 6 মাত্রা 8 মাত্রার, দীপচন্দি, এগুলো কোনো ব্যাপারই না। তবে গাওয়াটা খুব কঠিন, মানে এটার মধ্যে আপনার ভয়েস মডুলেশনটা খুব ভালো রাখতে হয়, যেটাতে আপনার শৃঙ্গার রসটাকে আপনি প্রকাশ করতে পারেন এবং মনোরঞ্জন করতে পারেন শ্রোতাদেরকে। এবং এইটা যে সৃষ্টিকর্তা সেটা হলো আমির খসরু। আমির খসরু গজলের সৃষ্টিকর্তা, গজল সৃষ্টি করে গেছেন। উনি আলাউদ্দিনের সভার কবি এবং গায়ক ছিলেন। আলাউদ্দিনের সভার কবি এবং গায়ক ছিলেন। এখন মানে আমার বই আছে অবশ্য গজলের, গজলের মধ্যে যেগুলো আমি দেখেছি সেটা হলো গজলের স্থায়ী একটা, স্থায়ী সবসময় একটাই হয়, অন্তরা অনেকগুলো হয়। আবার কোনো ক্ষেত্রে আমি যার কাছে শিখেছি উনি 4টে ভাগ রেখেছিলেন, স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগ। মোটামুটি গানের মধ্যে আমরা জেনে এসেছি 4টে টুকরো থাকে এবং পুরনো জামানায় এমনকি আমাদের বাংলা সঙ্গীতেও আমরা রবীন্দ্রনাথের সঙ্গীতেও বলুন, আপনি কাজী নজরুল ইসলামের সঙ্গীতে বলুন, আরও বড় বড় লোকেদের গানের ইয়েতে 4টে করে ভাগ থাকে, স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগ। কিন্তু শাস্ত্রীয় সঙ্গীতের লাইট ক্লাসিকের ক্ষেত্রে বা একদম ঘোরতর শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে আমরা পুরোপুরিভাবে এই 4টে ভাগ পাই না, 4টে ভাগ আমরা পাই না। কিন্তু এইখানে যেটা স্থায়ী অন্তরা সঞ্চারীর ভাগটা সবসময় নিচে হয়, নিচের দিকে সুরেতে থাকে, আর স্থায়ী অন্তরা সঞ্চারী আভোগটা আবার অন্তরার মতন হয়, মানে সেকেন্ড পার্টটা আর ফোর্থ পার্টটা উপরের দিকে হচ্ছে, একই রকম সুর হচ্ছে। ফার্স্ট পার্টটা একরকম সুর, আবার থার্ড পার্টটা আরেক রকম সুর, এবং চারটেকে চারটে নাম রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে এখানে নেই। আমি যার কাছ থেকে শিখেছি আমি 4টে ভাগই শিখেছি, কিন্তু এক্ষেত্রে বলছে যে গজলে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু আমার কাছে যেসব বইপত্র যা নলেজ আমি রেখেছি সেক্ষেত্রে আমি দেখেছি একটা স্থায়ী এবং অনেকগুলো অন্তরা হয়, অনেকগুলো অন্তরা হয়, দুইয়ের বেশি অন্তরা হয়। হ্যাঁ, এবার শুনতে তো খুব ভালো লাগে। কখনো গানের মধ্যে এই রাগের মানে গজলটা রাগ বেসিস হয়ে থাকে, কিন্তু রাগ বেসিস হয়ে থাকে সবসময় যে শুদ্ধ রাগের উপর দিয়ে একেবারে যে সবসময় হয় তা না। আপনি শুদ্ধ রাগের মধ্যে যখন কোনো একটা পার্টিকুলার রাগের উপর রাগ আশ্রিত করে যখন রাগ এই গজলটা গায়, তখন আপনি আপনি কোনো পর্দা অন্য পর্দার ব্যবহার করে এটা মনোরঞ্জনের জন্য অন্য কোনো পর্দা ব্যবহার করে একে অতিরঞ্জিত করতে পারেন, সেটাতে আলাদা একটা বিউটি চলে আসে। তো যাই হোক, আমরা এইটুকুনি জানলাম গজলের সম্পর্কে, এই ব্যাস, এর বেশিতে আমি যেতে চাই না। এইবারে বলছি ভজনটা। ভজনটা হলো এমন একটা গান, আপনার মনকে তো অবশ্যই ছোঁবে। এইটা আবার অন্য রকম, সম্পূর্ণ অন্য রকম। হ্যাঁ, উর্দু ভাষায় যেমন আমরা গজল গাই, তেমনি ঠিক তেমনি আবার মানে ভজনটাও হিন্দি ভাষায় ব্যবহার হয়। শুধু হিন্দি কিন্তু না, ভজন এমন একটা মানে গান, এমন একটা গায়কী বা এমন একটা প্রকার যেটাতে আপনার মৈথিলি ভাষা আছে, বাংলা ভাষা আছে, হিন্দি ভাষা আছে, যে কোনো আঞ্চলিক ভাষাতে ভজন তৈরি করা হয়। সেটা এখানে বলা বাহুল্য, কেন সম্ভব না। মানে আমাদের দেশে যে যতগুলো রাজ্য আছে এবং যতগুলো রাজ্যে যত রকম গানের উপরে তারা যাদের গানের একটা পরিবেশ মানে পরিবেশ তৈরি আছে, যেমন আমাদের পশ্চিমবাংলা একটা সঙ্গীতের পরিবেশ রয়েছে, যেমন উত্তরপ্রদেশে একটা বিশাল বড় সঙ্গীতের পরিবেশ রয়েছে। সেক্ষেত্রে মানে প্রত্যেকটা রাজ্যে একটা মানে ভজনের একটা আলাদা জগৎ রয়েছে। কিন্তু ভজনটা সাধারণত কী হয়, ঈশ্বর স্তুতি সমূহের দ্বারা ভজন তৈরি হয়। ঈশ্বর স্তুতিসমূহের দ্বারা মানে ঈশ্বরকেন্দ্রিক। যেমন আমি ঈশ্বরকেন্দ্রিক যেমন বলছি, মীরা কি ভজন। মীরা কি ভজন হচ্ছে, ওইখানে মীরার ভজনে আপনি সম্পূর্ণ শ্রীকৃষ্ণের উপরই পেয়ে যাবেন, শ্রীকৃষ্ণের ছোটোবেলাকার সব পেয়ে যাবেন। তারপরে মানে মীরার ভজন বলুন, রামদাসের ভজন বলুন, আরও অনেকের বড় বড় কবিরের ভজন বলুন, ভজন তাহলে এগুলো হিন্দি ভাষার ভজন। হ্যাঁ, আমাদের ভজন বলতে কোনটা বোঝাচ্ছে, আমরা শ্যামা সঙ্গীতটাকে আমরা ভজনের মধ্যে ফেলতে পারি। ঈশ্বর বেশি এগুলো ঈশ্বরকে কেন্দ্র করে, ঈশ্বর কেন্দ্রিক, এগুলো ভজনের মধ্যেই পড়ে। তাহলে ভজন সমূহের একটা আলাদা একটা বাঁধন রয়েছে, যেটার মধ্যে একটা ভক্তিযোগ প্রকাশ পায়। যখন সঙ্গীতটা গায় তার মধ্যে অপরিসীম একটা ভক্তি চলে আসে। সেই ভক্তিটা আমরা যেন ঈশ্বরকে মানে সরাসরি যেন প্রত্যক্ষ করবার মতন একটা পরিবেশ তৈরি করা হয়ে থাকে, সেটাই হলো ভজন। ভজনেও আবার রাগ আশ্রিত হয়, ভজন রাগ আশ্রিত হয়। আবার রাগ আশ্রিত হয়েও আবার মিশ্র রাগের ভজন হয়ে থাকে। আপনি ভাবুন, আমি কোনো একটা রাগকে কেন্দ্র করে ভজনটা কম্পোজ করলাম, কিন্তু তার মধ্যে আমি আরও দু তিনটে রাগকে এর মধ্যে, রাগের পর্দাকে এর মধ্যে যোগ করে দিতে পারলাম, এবং তাতে কি হয়, তাতে গানের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাচ্ছে। পার্টিকুলার একটা রাগের রূপটা প্রকাশ পাচ্ছে না। আমরা তো খেয়াল শুনছি, আমরা তো ধ্রুপদ ধামা শুনছি, শাস্ত্রীয় গান তো আমরা শুনছি, তার মধ্যে আলাদা তো বৈচিত্র্যতা, ঢং, শৈলী সব কিছু পাচ্ছি। এইটা আবার আলাদা জিনিস, এটা আবার আলাদা একটা রূপ। রাগ বেসিস হচ্ছে, কিন্তু রাগ বেসিস ছাড়াও ভজন তৈরি হয়ে থাকে। ভজন যে সবসময় রাগাশ্রিত হয় তা না, রাগ ছাড়াও ভজন তৈরি হয়ে থাকে। এখন ভজনের মধ্যে আমরা কোন কোন তাল ভীষণ পরিচিত? ভজনের মধ্যে কারফা, দাদরা, রূপক, ধুমালি, ত্রিতাল এগুলো খুব পরিচিত, এগুলো খুব পরিচিত এবং ভীষণভাবে একটা ভক্তির মধ্যে চলে আসা যায়। মানে ডিপেন্ড করছে আমি কোন প্রকারে গান করছি এবং কোন তালটা এর সঙ্গে ব্যবহার করলে এর রূপটা আরোভাবে গভীর হয়ে উঠবে, ডিপে চলে যাবে, মানে ভজনের মানে ঈশ্বরের ইয়েতে চলে যাবে, সেটা ডিপেন্ড করছে। তাছাড়া আর কি বলবো, এর মধ্যে আলাদা কিছু আর নিজস্বতা নেই, শুধুমাত্র এটা রাগ বেসিস হয়, রাগ আশ্রিত ছাড়া মিশ্র রাগও হয়, অন্য দু চারটে রাগকে কেন্দ্র করে তাদের পর্দাগুলো নিয়েও রাগ মানে ভজন তৈরি করা যায়। আবার রাগের পর্দা ছাড়াও আমি ভজন তৈরি করতে পারি। ভজনের কোনো রকম একটা মানে ইয়ে নেই, বিধি শৃঙ্খলা নেই যে আমাকে এই রাগের উপরেই করতে হবে, এরকম না। যেটা আমরা উত্তর ভারতীয় সঙ্গীতের মধ্যে দাদরা, ঠুমরি এগুলোর মধ্যে পেয়ে থাকি, গজল, এগুলো রাগাশ্রিত মোটামুটি, এগুলো রাগ থাকে। হ্যাঁ, মিশ্র হচ্ছে, মিশ্র যে হচ্ছে না তা না, মিশ্র হচ্ছে কিন্তু রাগাশ্রিত, কিন্তু ভজন তা না। ভজন তারপরে ভজনটা কিছুটা, ভজনের ঢংটা কিছুটা ডিপেন্ড করছে আপনার রাজ্যভেদে। এখানে সাউথের যে ভজনগুলো গায় একেবারে আলাদা, সাউথ ইন্ডিয়ান ভজনের যে কম্পোজিশন আমাদের সঙ্গে একেবারে আলাদা। আমাদের বাংলার যে ভজন এবং নর্থ ইন্ডিয়ার যে ভজন, তাও আপনি এটার সঙ্গে একটা মিশ্রণ আনাতে পারছেন, কিন্তু সাউথ ইন্ডিয়ান ভজনের যে কম্পোজিশনগুলো সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। ঠিক আছে, তাহলে আমি ভজনের জায়গাটা এখানেই শেষ করছি। ভজনটা ঈশ্বর কেন্দ্রিক হয়, ঈশ্বরের স্তুতি সমূহের দ্বারা ভজন তৈরি হয়ে থাকে। ভজনের কথা সবটাই ঈশ্বর কেন্দ্রিক হয়ে থাকে এবং ভজন যথেষ্ট প্রচলিত একটা শৈলী বা ঢং বা একটা প্রকার বা একটা গায়কী। ব্যাস, তাইলে ভজনটা এখানেই আমি শেষ করে দিলাম। তাহলে এইবারে আমি কি আসবো সেটা, এইবারে একটা অন্য জিনিসে আমি চলে আসতে চাই। হ্যাঁ, সেটা হলো আপনার গায়কী আর নায়কী। যদিও এটার সঙ্গে কোনো লিঙ্ক নেই, কিন্তু আমি ছোট বলে এটা আপনাদেরকে আলাদাভাবে আর এপিসোড করে বলতে চাইলাম না। গায়কী আর নায়কী কাকে বলে? আমরা গায়কী, ওর গায়কিটা কি ভালো না, ওর গায়কিটা কি ভালো, দেখো ওই শিল্পীর গায়কিটা খুব অ্যাট্রাকটিভ না, কি মেলোডিয়াস, কি সুন্দর, কি অমুক কি তমুক, এটা বলি। তাহলে এখন গায়কী আর নায়কী কাকে বলছে সেটা তো আমাকে জানতে হবে। সেটা হলো যখন শিষ্য নিজ গুরুর নিকট থেকে প্রাপ্ত শিক্ষাকে নিজ প্রতিভার দ্বারা বাড়াইয়া গান গাইয়া থাকেন, তখন তাকে গাইবার কৌশলকে, তখন তার গাইবার কৌশলকে এবং প্রণালীকেই গায়কী বলা হয়। অর্থাৎ কি বলছে যে শিষ্য গুরুর থেকে গানটা শিখলো, শেখার পর তখন নিজের কল কৌশলের দ্বারা, দক্ষতার দ্বারা সে নিজস্ব ঢঙে, নিজস্ব স্টাইলে সে যখন পরিবেশন করবে শ্রোতাদের সামনে, তখনই তাকে গায়কী বলা হয়। হ্যাঁ, যেমন ভাবুন, আমি আমার গুরু থেকে শিক্ষা নিয়েছি, আমি জানি আমি কি ঘরানার ছেড়ে দিন, হ্যাঁ, এখন ঘরানাটা এখানে মুখ্য না। এখন কথাটা হচ্ছে, আমি যখন গুরু থেকে শিক্ষা নেবো, আমি গুরুকেই তো অনুকরণ করব, অবশ্যই অনুকরণ করব। কিন্তু আমি যখন গুরুকে অনুকরণ করে গানটা শিখব, গানটা শেখার মধ্যে কী কী আছে সেগুলো আমি জানছি, আমার গুরু কীভাবে গাইছে সেটাকেও আমি ফলো করছি, কিন্তু আমি যখন অন্য জায়গায় পরিবেশন করব বা আমি প্র্যাকটিসে বলবো, আমার নিজস্বতাটাকে আমি ধরে রাখবো। কারণ আমি যখন একটা ক্লাসিক গাইব, শুধুমাত্র মুখস্থ গুরু যেগুলো শিখিয়েছি তার মধ্যে সীমাবদ্ধতা থাকবো না। আমি তারপরে সেটা আমি তো শিখলাম, আমি তো জানলাম জিনিসটা কী, এবারে আমি নিজে কম্পোজ করব, আমি নিজে কম্পোজ করে আমি অডিয়েন্সের সামনে আমি পারফর্ম করব। সেই মানে মানে পরিবেশন করাটাকেই বলছি গায়কী। মানে নিজের দক্ষতার মধ্যে দিয়ে, নিজের শৈলীতে, নিজের স্টাইলে, নিজের কৌশলীর দ্বারা আমি যখন গানটা পরিবেশন করব, তখনই তাকে এক মানে গায়কী বলা হয়। এবারে নায়কী কাকে বলছে?
নায়কী আর গায়কের মধ্যে দুটো পার্থক্য, খুব বড় পার্থক্য রয়েছে। নায়কী হলো যখন কোনো শিষ্য গুরুর কাছ থেকে তালিম নিচ্ছে এবং গুরুকে ডিটো কপি করছে, ডিটো কপি করছে, ডিটো কপি করে সে যখন সেই কপিটা যখন পরিবেশন করছে শ্রোতাদের সামনে, তার নিজস্বতা কিচ্ছু নেই। সে গুরু যেটা শিখিয়েছে ঠিক তার মধ্যে সীমাবদ্ধতার মধ্য দিয়ে সে গুরুর শেখানোর সীমাবদ্ধতার মধ্যেই সে পরিবেশন করছে। সে নিজস্ব কোনো কৌশলই দেখাচ্ছে না, নিজস্ব কোনো স্টাইল ফলো করতে পারছে না, নিজস্ব ঢং রাখতে পারছে না। সে সম্পূর্ণ গুরু কেন্দ্রিক, গুরুর একেবারে ডিটো কপি। সেটাকে যখন পরিবেশন করে অডিয়েন্সের সামনে, শ্রোতাদের সামনে, তখন সেটাকে নায়কী বলে। নায়কিতে এমনকি নায়কিতে আপনি মানে গুরুর ভয়েসটাও পর্যন্ত কপি হয়ে যায়, মানে সেটাও আমি দেখেছি। কারণ আমি যখন পড়াশোনা করতে গিয়েছি সঙ্গীতের উপরে, আমি দেখেছি, আমি কারোর নাম বলবো না, মানে প্রত্যেকের নিজস্ব একটা ঢং বা গায়কী থাকে প্রত্যেকের, প্রত্যেক বড় বড় শিল্পীর। তো কোনো একজন শিল্পীর কাছে আমাদের মানে আমাদের ক্লাসমেটরা গান শিখতো, মানে ওর গানটা যখন আমি শুনছি তখনই বলে দিচ্ছি যে ওনার স্টুডেন্ট, একদম মানে 100% সবাই বলে দিতে পারবে ও ওনার স্টুডেন্ট। তার কারণটা কি, একদম ওনার যে ঢংটা সেটা ওর গলার মধ্যে এনে ফেলেছে। যদিও সেটা মানে খুব ইমপ্রেসিভ, যদিও সেটা খুব সুন্দর শ্রুতিমধুর, কিন্তু তা না, সেটার মধ্যে একটা নায়কের ছাপ রয়েছে। তাইলে আমাকে কি বলবো, আমি যখন গুরুকে একবারে ডিটো অনুকরণ করে সেইটাকে একদম তুলে ধরে অডিয়েন্সের সামনে যখন আমি গেয়ে পরিবেশন করব, তখন সেটাকে নায়কী বলে। হ্যাঁ, এবং নায়কিটা আপনি বিশেষভাবে, এটা আমার নিজস্ব মতামত এখন বলছি, নায়কিটা কিন্তু বিশেষভাবে লাইট সঙ্গে খুব প্রযোজ্য। যদিও এটা আমার শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে আমি কথাটা বলছি, এইটার সম্পূর্ণ কথা আমার এটা শাস্ত্রীয় সঙ্গীতের ক্ষেত্রে, কিন্তু আপনি এই নায়ক গায়কের শব্দটা কিন্তু আপনি লাইট সঙ্গের ক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারছেন এবং পারবেন এবং পারা উচিত। তার কারণটা হচ্ছে গায়কই হচ্ছে নিজস্ব ঢঙে, আমার ভয়েস আমারই থাকছে, আমার স্টাইল আমার মধ্যে রাখবো, হ্যাঁ, কিন্তু আমি কপি করছি। যেমন একটা ধরুন কোনো একটা বড় শিল্পীর গান আমি কপি করেছি, মানে বড় একটা শিল্পীর যে রেকর্ড আছে বর্তমানে হিট রেকর্ড যেটা, মানে আমি গেয়ে অন্য কোনো জায়গায় শিখে অন্য কোনো জায়গায় আমি পরিবেশন করব, একটা কোনো লাইট সং, কোনো বড় শিল্পী তার রেকর্ড রয়েছে, সেই রেকর্ডটা শুনে আমি ডিটো কপি করেছি, একদম টু the pi copy করেছি। ইভেন আমি তার ভয়েসটাকেও কপি করেছি, তার পাতলা ভয়েস, সে পাতলা ভয়েসটাকেও কপি করেছি এবং করে আমি অডিয়েন্সের সামনে গাইছি, সেইটা কিন্তু নায়কী।
তার মধ্যে কোনো নিজস্বতা নেই, সম্পূর্ণ ডিটো কপি করা যেটাকে, সেটাই হলো নায়কী। এবং নায়কিটা আমি যেটা আমার নিজস্ব অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি বলছি, নায়কের প্রভাবটা বেশিরভাগ লাইট সঙের ক্ষেত্রেই দেখা যায়, ক্লাসিকে খুব একটা দেখা যায় না সাধারণত, আমি যা দেখেছি। হ্যাঁ, গুরুর শিক্ষার একটা তালিমের তো বা ঘরানার তো একটা আদল থাকবেই, সেটা তো আপনি তো মুছে দিতে পারবেন না, সেটা থাকবে গুরু পরম্পরায়, বংশ পরম্পরা, গুরু শিষ্য পরম্পরা এবং বংশ পরম্পরায় সেটা থাকবে। কিন্তু নায়কী গায়কটা সম্পূর্ণ আলাদা। এবং না মানে লাইট সঙ্গে যে আবার অনেককে দেখেছি যারা কোনো মানে কম্পিটিশানে গাইতে গেছে, হ্যাঁ, কোনো কারো গজল কপি করে সে তার নিজস্বতা কিছুটা দেখাচ্ছে বা তার নিজের ভয়েসে করছে। সে কিন্তু যার গানটা কপি করেছে রেকর্ড শুনে তার ভয়েস কপি করেনি, শুধুমাত্র গানটা কপি করেছে। গানটা কপি করে তার এতটাই নলেজেবল বা তার এতটাই সুন্দর গায়কী তার ভেতরে মানে মানে রয়েছে, যেটার মধ্যে দিয়ে সে মাঝে মাঝে একটা কিছু নতুন কিছু দেখিয়ে দিচ্ছে পরিবেশনের মধ্যে দিয়ে, সেটা কিন্তু সম্পূর্ণ গায়কী। তাহলে নায়কী আর গায়কিটা আমরা বুঝতে পারলাম। হ্যাঁ, তাহলে এখানে এইটুকুনি থাকুক আজকের এপিসোডে। হ্যাঁ, আরেকটা গীতের প্রকারের উপর আমি এপিসোড করব, কেননা এইগুলো একটুখানি ডিটেলস বললে আমার মনে হয় আপনাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে। তাহলে নমস্কার, ছাড়ছি।